প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তা রওনা দিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বাংলাদেশ ভূমিহীন ও রাষ্ট্র সংস্কার কৃষক আন্দোলনের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার।
বাংলাদেশ এই চব্বিশের গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে কিভাবে আবার সবাই আমরা একসাথে রুখে দাঁড়িয়েছিলাম। আমাদের ছেলেমেয়েরা, সন্তানরা, তারা কিভাবে অকাতরে জীবন দিয়েছে। জীবন দেয় নাই সমাজের এমন কোনো অংশ নাই। নারী, পুরুষ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান, শিশু, বৃদ্ধ, সব শ্রেণীর মানুষ, ছাত্র, শ্রমিক, শ্রমজীবী, সবাই তো শহীদ হয়েছে। আন্দোলন বললে যে ফ্যাসিস্ট পালিয়ে গেছে, ফ্যাসিস্ট ব্যবস্থাকেও বিদায় করে দিতে হবে। তার বদলে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন যাত্রা। ভূমিহীনরা যদি বাংলাদেশের নতুন যাত্রায় না থাকে, শ্রমিকেরা যদি না থাকে, কৃষকেরা যদি না থাকে, শ্রমজীবী মানুষেরা যদি না থাকে, তাহলে এই নতুন বাংলাদেশ কার? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কোন নতুন বাংলাদেশ বানাচ্ছেন? কিংবা আগামী দিনে নির্বাচনের মধ্যে দিয়ে যে ক্ষমতা আসবে, কোন নতুন বাংলাদেশ আমরা পাবো? সেই লড়াইয়ের পর যারা আমাদের নেতৃত্বের আসনে বসেছেন, আমরা বারবার দেখেছি নতুন আরেক ধরনের জমিদারি বন্দোবস্ত এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, যা আমরা বিভিন্ন শ্রেণীর লোকেরা একসাথে বসবাস করছি, ভালোবাসা, ভয় ইত্যাদির মধ্য দিয়ে আমাদের সমাজ চলছে। কিন্তু আমরা যদি আমাদের অবস্থা জানতে পারতাম, আমরা যদি আমাদের অধিকার জানতে পারতাম, আমরা যদি আমাদের প্রতি বৈষম্যের কারণ বুঝতে পারতাম, তাহলে সমাজটা এভাবে চলতে পারত না। ঢাকা শহরে বড় বড় আলিশান বাড়িতে, বিল্ডিং এ যারা থাকেন, যাদের ঘরগুলো এয়ারটাইট করা, বাইরের আওয়াজ, ধুলোবালি, পলিউশন তাদের ঘরের ভিতরে ঢুকতে পারে না।
কৃষকের অঙ্গীকার।